বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ হলো উল্টো রথ, আর উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের সবাইকে। দেখো এখানে রথটা নিয়ে আসা হচ্ছে, কত বড়, ভীষণ বড় রথটা, আর কত লোক এসেছে দেখো। আর কি ভালো লাগছে, আর কি যে মজা লাগে দেখতে। আর তোমরা সবাই কে কে রথ দেখতে গেছো অবশ্যই জানিও কমেন্ট করে। আমার তো ভীষণই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। জয় জগন্নাথ। দেখো রথটা যত কাছে চলে আসছে ততই সুন্দর লাগছে, আর দেখতেও কত ভালো লাগছে। আর জগন্নাথ দেবের এই রথের দড়ি টানা খুবই ভালো বন্ধুরা, তোমরা সবাই জানো নিশ্চয়ই।